নমস্কার বন্ধুরা, pikur Rannaghare সবাইকে স্বাগত। গরমকালে আমরা কিন্তু বুঝতে পারি না যে বাড়িতে কী রান্না করব। আর যে রান্নাটা হবে খেতেও অত্যন্ত সুস্বাদু আর স্বাস্থ্যকর, সহজে কিন্তু হজম হয়ে যাবে। তাই আপনাদের কাছে আমি আজকে নিয়ে চলে এসেছি খুব কম তেল মশলায় তৈরি করে ফেলুন আমার মতো কবিরাজি ঝোল। এখানে আমি অনেক রকমের সবজি দিয়ে কিন্তু এই রান্নাটা করব। তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি আধখানা পেঁপে লম্বা করে কেটে নিয়েছি, 6 থেকে 8টা পটল লম্বা করে কেটে নিয়েছি, আর নিয়ে নিয়েছি একটা বড় সাইজের গাজর, সেটাকেও লম্বা করে কেটে নিয়েছি। এখানে দুটো আছে রাঙালু, আধখানা করে কেটে নিয়েছি, আর আলু আছে লম্বা করে কেটে নিয়েছি, কুমড়ো আছে আধখানা, আর এখানে আছে ডাঁটা দুটো আর বরবটি 6 থেকে 8টা। আপনাদের কাছে যা যা সবজি আছে তাই দিয়ে কিন্তু রেসিপিটা করতে পারেন। প্রথমে আমি কড়ার মধ্যে 1 টেবিল স্পুন দিয়ে দিলাম সর্ষের তেল, আর গোটা পাঁচফোড়ন দিলাম আমি 1 চামচ। পটল আর আলুগুলোকে প্রথমে দিয়ে একটু হালকা করে ভাজা ভাজা করে নেব। বেশি কিন্তু এখানে তেল মশলা যেহেতু হবে না সেই জন্য, আর যেহেতু এটা কবিরাজি ঝোল, এর গুণাগুণটাও নষ্ট হয়ে যাবে, তাই জন্য কিন্তু বেশি ভাজবার কোনো দরকার নেই। আর গ্যাসের ফ্লেমটা আস্তে করে রেখে আমি একটু 2-3 মিনিট করে চাপা দিয়ে সব সবজিগুলোকে দিয়ে একে একে ভেজে নেব। এবারে আমি এর মধ্যে বরবটি, কুমড়ো, গাজর আর পেঁপে, রাঙালু সব সবজিগুলোকে কিন্তু দিয়ে দেব। ডাঁটাটা কিন্তু আমি এখনই দেব না, যেহেতু ডাঁটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, সেই কারণে ডাঁটাটা কিন্তু আমি পরে দেব। এই যে সমস্ত সবজিগুলো আমার দেয়া হয়ে গেল, এবার আমি একটু নাড়াচাড়া করে নেব। এই সময় আবারও আমি গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম আস্তে করে রেখেছি, যেহেতু কম তেল মশলায় তাই জন্যে পুড়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকবে, সেই কারণে আবারও একটু চাপা দিয়ে দিলাম। 3-4 মিনিট বাদে আবারও আমি ফিরে এলাম, দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে দিলাম। এবার আমি ডাঁটাগুলোকে দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো নুন, আর দিয়ে দেব 2 চামচ হলুদ গুঁড়ো। দিয়ে জল দিয়ে আমি একটু নাড়াচাড়া করে নেব, নিয়ে সেদ্ধ হতে দেব। এবার কিছু বাটা মশলা আমি বেটে নেব, খুবই কম তেল মশলায় যেহেতু রান্নাটা আমি করছি সেই কারণে। চাপা দিয়ে এবার রেখে দিলাম। এবার আমি একটা মিক্সির জার নিয়ে নিয়েছি, কালো জিরে এখানে দিয়ে দিলাম 1 চামচ, 7 থেকে 8টা এখানে গোলমরিচ নিয়ে নিয়েছি গোটা, সেটাও দিয়ে দিলাম, ঝালটা আপনারা বুঝে দেবেন। আর 1 ইঞ্চি আদার টুকরো, একটু জল দিয়ে আমি একটু মিহি পেস্ট করে নেব। এবার আমি দেখে নিই ঢাকনা খুলে যে সেদ্ধ হয়ে গেছে কি না।
এবারে আমি একটু দেখে নিচ্ছি, চেক করে নিচ্ছি। বন্ধুরা, সেদ্ধ কিন্তু হয়ে গেছে। এবার আমি যে বাটা মশলাটা বেটে রেখেছিলাম সেটাকে দিয়ে দেব। বাড়িতে বন্ধুরা অবশ্যই তোমরা ট্রাই করো, তাহলে বুঝতে পারবে খেতে কতটাই ভালো হয়েছিল। এবার আমি এখানে 1 কাপ দুধ আছে, দুধটা নিয়ে নিলাম, দিয়ে দিয়েছি। আর 1 চামচ অবশ্যই এখানে চিনি দেব, দিলে কিন্তু বেশ খেতে ভালো লাগবে। আবার আমি একটু নাড়াচাড়া করে চাপা দিয়ে রাখবো। 2 থেকে 3 মিনিট বাদে আমি আবারও ফিরে আসছি। আরেকটু এখানে দিয়ে দেব ঘি, 1 চামচ ঘি দিয়ে আমি এবার স্ট্যান্ডিং টাইম করে রেখে চাপা দিয়ে আপনাদের কাছে দেখাচ্ছি। রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করবেন, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর নিচে থাকা বেল বাটনটা প্রেস করে দেবেন, যাতে নতুন নতুন রেসিপি আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যায়। দেখুন কি সুন্দর দেখতে হয়েছে ঝোলটা, খেতে কিন্তু বন্ধুরা ভীষণই ভালো হয়েছিল। আমার পরিবারের লোকেরা খেয়ে কিন্তু বেশ প্রশংসাই করেছে। বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। আমার ফেসবুক আর ইনস্টাগ্রামে pikur Rannaghar আছে, চাইলে সেখানেও সদস্য হয়ে যেতে পারেন। আবারও আমি আসবো নতুন কোনো রেসিপির সঙ্গে। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।